সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, শুভেচ্ছা জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী ঘোড়াঘাট উপজেলার রানিগঞ্জ গরুর হাট থেকে। হ্যাঁ, দেখতেছি আমাদের সামনে খামার উপযোগী সেরা সেরা যত্নের বেশ কিছু ষাঁড় গরুর কালেকশন, আর এই গরুগুলোর দামে ধারণা দেওয়ার চেষ্টা করবো ছোট্ট এই প্রতিবেদনের মাধ্যমে। মাশাআল্লাহ হিউজ পরিমাণে আমদানি ও বেচা বিক্রি হয়ে থাকে। দেখেন কি পরিমাণে বিক্রি হয়ে গেছে এই গরুগুলো, কিন্তু বিভিন্ন জায়গায় পাটিপত্র আসে কিন্তু এই গরুগুলো কিনছে। আপনারা দেখতেই পাচ্ছেন চারদিকে কিন্তু কেনাকাটা প্রায় শেষের দিকে। তো শেষ মুহূর্তে আমাদের এই কয়টা গরু আছে, আর এই গরুগুলো কার তার সঙ্গে আমরা কথা বলে জানাবো ইনশাআল্লাহ। মাসুদ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
আজকে কয়টা দেখাবেন দর্শককে?
পাঁচটা ভাই।
পাঁচটা। দাম কি কম না বেশি ভাই বর্তমান?
দাম কম সীমিত।
আর জাত মানে গরু ভালো হলে ভালো দামে কিনতে হবে।
হ্যাঁ,
এভারেজ বয়স কি মাসুদ ভাই?
এলা পাঁচ ছয় মাস করে বয়স হবে।
পাঁচ থেকে ছয় মাস। আচ্ছা, সব খামার উপযোগী সেরা মানের। শুরুতে যেটা দেখতেছি ভাই, মাথাটা জায়গায় দিবেন একটু।
এটা নেপাল গির ভাই।
এটা নেপালি গির। মাথাটা উঠবে না ভাই, মাথা উঠবে না, হয়তো মাথা হালে আছে, দেখতে ভাল লাগছে না। এই যে নেপাল গির, এটা কি লটে দাম?
লড়ে ভাই,
লটে, লটের এক নাম্বার, এক নাম্বার।
এক নম্বর।
আচ্ছা, এরপর এরপর
এরপর শাহীওয়াল,
এরপরে শাহীওয়াল। আচ্ছা, এরপরে শাহীওয়াল, এই যে শাহীওয়াল। আচ্ছা, এরপর কি ভাই?
ওটাও ভাই।
এরপরেও শাহীওয়াল। মাশাআল্লাহ, এটার গলার কম্বলটা বোঝা যাচ্ছে না ভাই, তবে মাশাআল্লাহ কোয়ালিটি ফুল গরু।
তিন নম্বর গেল, চার নম্বর।
চার নাম্বার, এটা চার, এটা হলো পাঁচ, পাঁচ। আচ্ছা, গরুর তো শুধু দর্শক আবার কমেন্ট করবে ভাই শুধু পিছনে দেখালেন মাথা দেখাইলেন না, একটু মাথাগুলো দেখাই দিই ভাই।
মাথাগুলা দেখাও
এই যে, এই যে দর্শক, এই যে, এই যে সব মাথা, নাভি, গলা কম্বল সব সব দেখাই দিলাম। এবং এই পাশ থেকেও ভিউটা হলো এরকম। দেখি চাচা একটু। এই যে দর্শক দেখেন, বাচ্চার মাথা, গলার কম্বল, হাসলা সবই দেখাই দিলাম। এ মাসুদ ভাই, একবারে বেচা বিক্রির জন্য লিগাল ছোট করে একটা দাম চাবেন, দর্শক যেন কিনতে পারে ভাই।
ভাই। দাম চাওয়া হলো আপনার বাষট্টি করে পার পিস,
বাষট্টি হাজার করে পার পিস। একবারে একটা লিগাল বলেন তো, যার পোষাবে তাই নিবে, যার দামে পোষাবে না নিবে না।
একবারে আটান্ন হাজার করে পার
একবারে আটান্ন হাজার পার পিস। যোগাযোগ করলে পাবে, যদি থাকে তাহলে পাবে, আর শেষ হয়ে গেলে তো পাবে না ভাই।
পাবে। হ্যাঁ,
না, নাম্বারটা বলেন তো, imo WhatsApp number zero one nine five nine double two four seven
zero one nine five nine double two four seven three one three one.
three one. আচ্ছা, থ্রি ওয়ান নেই। আচ্ছা, এই হলো আজকের মাসুদ ভাইয়ের পাঁচ পিসের কালেকশন নাকি? আচ্ছা, এগুলা লটে কিনেন, লটে বাষট্টি হাজার করে চাওয়া দাম, বাষট্টি হাজার, কিন্তু দাম করে নিতে হবে। বলেন
বলেন
আপনি, বলেন দিয়ে দিবে, দাম করেন কত বলবেন? পঞ্চাশ তো বলেনি ভিডিওতে, ভিডিওতে তো পঞ্চাশ বলেনি, যেটা বলছেন ওটা তো দিবেন না
দুটো এক লাখ দেবো, এক লাখ।
দুইটায় না, পাঁচটা একবারে নিতে হবে।
চাচা, এলা দাম
এরে বাপরে, দেখি মাসুদ, পাঁচটা একবারে নিলে যে দাম বলছে যে কেউ বললে দিয়ে দিবে।
পাঁচটা কত?
পাঁচটা পার পিস আটান্ন হাজার করে দেওয়া লাগবে, তাহলে ওনারা বিক্রি করবে পাঁচটাই। হ্যাঁ, লট হিসেবে, সিঙ্গেলে নিলে আবার দামের পরিবর্তন আছে, কারণ এই যে এই কোনোটা বড় আছে, কোনোটা একটু ছোট আছে, উনিশ বিশ হবে এটা। তো বেছে বেছে নিলে দামের একটু পরিবর্তন আছে। যারা ভেঙে নিতে চায় সরাসরি যোগাযোগ করবে তো, বা স্ক্রিনশট পাঠালে বুঝে যাবেন।
হ্যাঁ হ্যাঁ,
বাচ্চাগুলো কোয়ালিটি সম্পন্ন বাচ্চা দর্শক। এবং এই পাশেও মাশাআল্লাহ অনেকটা পরিমাণে ষাঁড় গরুর আমদানি আছে। দেখতেছিলাম এই পাশে একটা চমৎকার ষাঁড় গরু। দেখি ভাইয়া একটু সাইজ ভালো, নাভি গলা কম্বলে কম একবারে,
আমার ভিতর দেখা গেল নাকি? বাইরে গেলে বুঝতে
না সমস্যা নেই। আচ্ছা, এই যে এখানে কিন্তু চমৎকার সাইজের দুই দুইটা ষাঁড় বাচ্চা, দাম দর চলতেছে। আমরা এই পাশের গুলো একটু দেখে নেই। এই যে একটা অস্থির বাচ্চা, চমৎকার। বড় ভাই বয়স কি আছে?
আট মাস।
আট মাস। ছোট করে একটা বেচা বিক্রির দাম বলেন তো ভাই।
পঁয়ষট্টি চাওয়া।
পঁয়ষট্টি চাওয়া দাম। দাম করে কাস্টমার?
দাম কয় ভাই?
ষাট হয়েছে,
ষাট কয়।
কিন্তু দেওয়া যায় না। উপরে এক হাজার দুই হাজার,
ওই এক হাজার দুই হাজার হলে বেশি।
এক হাজার দুই হাজার হলে বিক্রির নিয়ত আছে। এখনো কাস্টমার ওইরকম পাওয়া যায়নি এক হাজারের। এই যে একটা, এই যে একটা বাচ্চা, এই রে বাপরে, এই বাচ্চাটা কিন্তু অসাধারণ মাশাআল্লাহ। চাচা বয়স কি বাবা? বয়স কি? পাঁচ মাস। দেখি একটু, শাহীওয়াল বাচ্চা না?
হ্যাঁ,
সুন্দর বাচ্চা দর্শক, এই যে খুবই সুন্দর। কত দাম চাচ্ছেন?
দাম বাষট্টি,
বাষট্টি। দাম কত করে চাচা?
বাহান্ন, পঞ্চাশ।
বাহান্ন। এর উপরে যায়নি।
না,
আর কত হলে দেওয়া যেত? এক হাজার।
কোনটাই?
আর এক হাজার কেউ বাড়াই দিলে দিতেন।
হ্যাঁ,
তিপ্পান্ন হাজারে দেওয়া যেত। সুস্থ তো, কোনো সমস্যা নাই, হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ আছে না?
না না, সমস্যা নাই। হ্যাঁ,
তিপ্পান্ন হাজার হলে এই গরুটা বেচা বিক্রি করতো দর্শক। এবং এ পাশেও বেছে বেছে আরো কিছু সেরা মানের ষাঁড় গরু কালেকশন দেখাই। এই যে দেখেন কি পরিমাণে গরু এগুলো কেনাকাটা হয়ে গেছে। এগুলো চলে যাবে। এই যে এই যে সে আমাদের বড় ব্যাপারী, এ ভাই কিন্তু মাশাআল্লাহ খুব ভালো গরু কিনে টাঙ্গাইলের।
একশো পাঁচ বস্তা।
আমরা একটু এই সাইড থেকে আপনাদের আরো কিছু গরু আছে সেগুলো একটু দামের ধারণা দেওয়ার চেষ্টা করবো দর্শক। এই এ মজান কয়টা কেনা হয়েছে আজকে? চারটা। এই যে যাচ্ছে। কত করে পড়লো এগুলা? পঁচাত্তর করে দাম। দেখছেন, নিয়ে যায় বিক্রি করবে, তারা কিনছে পঁচাত্তর করে। প্রথমে দুইটা গেছে, এই যে এখন দুইটা আসতেছে। এই চারটা একেবারে হাট সেরা কালেকশন করে ওনারা, সেরা মানের গরু। এই যে একটা, এই যে এইখানে আছে, এই বাচ্চাটা অসাধারণ। মামা বিক্রি করছেন আজকে? কোনো বিক্রি নাই নাকি? খুব খারাপ। কত নিয়ে আসছেন না এখানে হাটে কিনা? এটা কত? এটা পঁয়ষট্টি বিক্রি করা যাবে। কিনা তেষট্টি, পঁয়ষট্টি বিক্রি করা লাগবে, খরচ আছে। মোটামুটি ভালো মানের গরু। এই যে পাশেও আছে, তো এই পাশেও অনেক গরু আছে। তবে দেখে শুনে আপনারা কিন্তু হাটগুলো ভিজিট করে কিনতে পারবেন ইনশাল্লাহ। আমরা মোটামুটি একটা কালেকশন দেখানোর চেষ্টা করলাম আপনাদেরকে। এই পাশেও কিন্তু এগুলা কেনাকাটা হয়ে গেছে, এই যে চলে যাবে এগুলো নিজ নিজ গন্তব্যে। আহ এগুলা বিশেষ করে এই জায়গাতে গরু রাখে আপনার আহ সেতুর উপরে, টাঙ্গাইলের লোকজন বেশি রাখে। এই যে একটা। সালামু আলাইকুম। একটাই আজকে? একটা বাচ্চা। কত দাম?
পঁয়ষট্টি।
চাওয়া বাষট্টি।
ষাট হলে দেওয়া যাবে, একবারে ষাট।
একবারে? নাম্বারটা কোন তো আপনার?
Zero one double seven three nine বাহান্ন nine six seven.
Zero one double seven three nine বাহান্ন Nine six seven. যোগাযোগ করলে থাকলে পাবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
আচ্ছা, এই যে আর একটা বাচ্চা, মাশাল্লাহ। কত এটা? কত?
মোবাইল করে আসাটা ভালো হওয়ার দরকার না।
আচ্ছা, এটা কত রাখা যায়?
ছেষট্টি বাবা।
ছেষট্টি চাওয়া দাম। আচ্ছা, দাম দর করার তো সুযোগ আছে।
হ্যাঁ আছে।
আচ্ছা, পাটিপত্র কেমন দাম দিছে আজকে?
ষাট একষট্টি বলে।
ষাট একষট্টি বলে, আর এক দেড় হাজার বাড়লে দেওয়া যায় তো। বয়সটা একটু বলেন তো।
ওই ছয় সাত মাস হবে।
ছয় থেকে সাত মাস না? আচ্ছা, এই পাশেও কিন্তু সেরা মানের, এই
নভেম্বর দুই হাজার।
এই পাশেও বেশ কিছু গরু আছে, সেগুলো কিন্তু আপনারা দেখে শুনে গরুগুলো কিনতে পারবেন। অবশ্যই হাটে আসলে সতর্কতার সাথে নিজে দেখে শুনে গরু কিনবেন। আর এই যে আমাদের সবুজ ভাইয়ের গরু কিন্তু এখানে আছে। ভাই আছে দুইটা, চারটা। এই যে বাচ্চা, এটা কত ভাই? বাহাত্তর। বয়স
দশ মাস।
দশ মাস। কম কি আছে? ডিসকাউন্ট কি দিবেন আজকে?
পঁয়ষট্টি ভাঙে দেবো, পঁয়ষট্টি বারো।
পঁয়ষট্টি ভাঙ্গে হবে না। আচ্ছা, যোগাযোগ নাম্বারটা বলেন তো।
Zero one nine seven eight three two six zero five.
এই নাম্বারে যোগাযোগ করলে কথা বলতে পারবে।
হ্যাঁ, কথা বলুন।
আচ্ছা, ধন্যবাদ দর্শক, আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।